আমাদের আজকের প্রোগ্রামটা ছিল যে পরিবেশ বিপন্নতার বিরুদ্ধে মানুষকে সজাগ করার জন্য আমরা কি করতে পারি এবং সেখানে বাচ্চাদের গানের মাধ্যমে, আমাদের আলোচনার মাধ্যমে, এক্সপার্ট রিসার্চ যিনি করছেন তাদের মাধ্যমে আমরা আমাদের মানুষকে জানাতে চাই যে আমাদের এই সমগ্র পৃথিবী আজকে তাপমাত্রা বৃদ্ধির ফলে জলবায়ু পরিবর্তনের যে বিপর্যস্ততার দিকে এগোচ্ছে, তার জন্য আমাদেরকে সজাগ হতে হবে, সেই সম্পর্কে আমাকে আমাদেরকে জানতে হবে এবং আমাদেরকে সেই বিষয়ে ব্যবস্থা নিতে হবে। এই বিষয়টা জানানোর জন্য, এই বিষয়টাকে আমাদের মধ্যে আমাদের অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট ডেভেলপ করার জন্য এই প্রোগ্রামটা আজকে হাতে নেওয়া হয়েছে অ্যাডভোকেসি ফর গ্রিন এনার্জির পক্ষ থেকে।
ধন্যবাদ এলবি টোয়েন্টি ফোরকে। আজকে আমাদের climate emergency awareness road show এর প্রথম অনুষ্ঠান, যেটি রাডিয়ার্ট সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে, এটাকে কভার করার জন্য আমি রোকসানা হক তারেন, ওয়ান অফ the organisers. আমাদের চিফ অর্গানাইজার হচ্ছেন সাইদিগন ভাই। আজকে আমাদের এই প্রোগ্রামটা করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে, সাধারণ মানুষকে ক্লাইমেট এমার্জেন্সি সম্পর্কে সচেতন করার জন্য। আমরা দিনে দিনে অনেক সমস্যার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এমন একটি জগতে এখন বসবাস করছি যেখানে মানুষ আমাদের পরিবেশের চেয়ে টাকা পয়সা কিংবা ব্যক্তিগত ধন সম্পদের ব্যাপারে বেশি আগ্রহ দেখাচ্ছেন, কিন্তু ক্লাইমেট যে কতটা একটি ভূমিকা রাখে আমাদের জীবনে সেটি তারা বুঝতে পারছে। আর সেই ব্যাপারে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য আজকে আমাদের অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানটি আজকে জাস্ট শুরু হলো। এরপর আমরা ইউকের বিভিন্ন শহরে, দেশ থেকে দেশান্তরে এই অনুষ্ঠানটিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আশা করব সবাই আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।
আমরা আসলে অ্যাডভোকেসি ফর গ্রিন এনার্জির জন্য আজকে আসছি। নর্মালি এটা ক্যাম্পেইন ক্যাম্পেইন আমাদের স্লোগান হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, এটার উপর ক্লাইমেট এনার্জি রোড শো আজকেরটা। সো আজকে আসলে আমরা এখানে বিভিন্নভাবে ভাগ করেছি, বাচ্চারা আছে আমাদের সাথে, বড়রা আছে। সো এটার উপরে আমরা কি করতে পারি এই জন্য আমরা আসলে আসা আজকে। সো সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এবং আমাদের বিভিন্ন চ্যানেল এলবি টোয়েন্টি ফোর, তারপর আরও ইসলাম কি বলে চ্যানেল এস আছে আমাদের সাথে, আরও যারা আছে কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তারপর আমাদের সাথে এখানে আরও অনেক গুণীমানী ব্যক্তিরা আছেন যাদের নাম আসলে আমি এখন বলতে পারছি না, কিন্তু আপনারা দেখছেনই, নিশ্চয়ই আপনারা আপনাদের ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। ভবিষ্যতে আমরা যেন আরো ভালো কাজ করতে পারি এই জন্য আমরা আশা করব আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
ভিটে মাটি ঘর বাংলাদেশ।
আজকের অনুষ্ঠানটা আসলে অনেক ইনফরমেটিভ ছিল। আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কথা বলা হয়েছে। আসলে আমরা সবারই উচিত সচেতন হওয়া, আমরা কিভাবে আমাদের জীবনটা বে করি, যে আমরা সত্যিকারভাবে কি গ্লোবালের জন্য আমরা কেয়ার করছি, ধরো প্লাস্টিক কিভাবে ব্যবহার করছি, এগুলো নিয়ে আজকে কথা হয়েছিল। আমি একজন কাউন্সিলর এবং একজন ফ্যাশন এন্টারপ্রেনার। আমি নিজেও এথিক্যাল ফ্যাশন নিয়ে কাজ করি, কারণ আমাদের জানি ফাস্ট ফ্যাশন আমাদেরকে দুর্নীতি এনে দেবে, যেটা এনভায়রনমেন্টের ব্যাপার যেটা হচ্ছে যে, তো এই দুর্গতি থেকে বাঁচতে হলে আমরা সব ব্যাপারে সচেতন হতে হবে প্রত্যেকটা জায়গা থেকে। ফ্যাশনটা একটা ইম্পর্টেন্ট জায়গা, যেহেতু fast fashion also is killing, because আমরা অনেক কেমিক্যাল ইউজ করি আর অনেক কাপড় প্রডিউস হয়, সেটা আমাদের এনভায়রনমেন্ট নষ্ট করে। বাংলাদেশের কথা বলতে গেলে আমাদের গার্মেন্টসও যেগুলো হয় সেগুলো অবশ্যই ফাস্ট ফ্যাশন। আমরা চেষ্টা করছি, আমি নিজে, যে আমরা এথিক্যাল ফ্যাশন বলতে আমরা প্রোডাক্টগুলো অর্গানিক ইউজ করব। তো আমরা চেষ্টা করবো সবাই অর্গানিকভাবে লাইফটা চালাতে এবং আমাদের সমাজ বাঁচাতে। সবুজ লাগান দেশ বাঁচান বলে কথা, সব জায়গায় সেটা প্রযোজ্য, দুনিয়ার সব জায়গায়। তো আমরা চাইবো আমাদের নতুন প্রজন্ম এটা সুন্দর ভবিষ্যৎ, সুন্দর দুনিয়া, একটা গ্লোবাল একটা দেশ পায়, মানে সারা গোটা পৃথিবীর সব মানুষ যেন সুন্দরভাবে থাকতে পারে, সেটাই আমরা সবাই একত্র হয়ে কাজ করে যাব। Thank you.
Die out during the winter. They won't survive. So my P H D student, when he did his work in Swansea,
আসলে এটা খুব সুন্দর একটা ভিন্ন ধর্মীয় একটা অনুষ্ঠান। আজকে আমরা অনেক এনজয় করেছি এই অনুষ্ঠানটিতে। আমরা শুধু যে আমরা গান শুনি, আমরা বিভিন্ন ইভেন্টে যাই, গান করি, মজা করি, বাট এখানে যেমন গানের আনন্দের মাধ্যমে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা পাই, পেয়েছিও, এবং বিভিন্ন কিনোট, বিভিন্ন জনের কিনোট পেয়েছি আমরা। তারপরে পাওয়ার পয়েন্ট দেখেছি যে ওয়ার্ল্ডের যে ক্লাইমেট অ্যাওয়ারনেসটা, এটা জাগ্রত হোক সবার মাঝে। এই জিনিসটা আমাদের ভিতরে আমরা মনে মনে মানি, বাট আমরা এটাকে অ্যাভেল করি না। সো আমার একটাই কথা হবে যে আমরা যেন সবাই অ্যাওয়ারনেসটা আমাদের বেড়ে যায়, আমরা যেন সবাই ক্লাইমেটের প্রতি অনেক সচেতন হই। এলবি টোয়েন্টি ফোরকে অনেক ধন্যবাদ।
আজকে আমরা যে আয়োজনটা করেছি সেটা ক্লাইমেট অ্যাওয়ারনেস নিয়ে, যে আমরা গ্রিন এনার্জির পক্ষে বা আমরা অ্যাডভোকেসি ফর গ্রিন এনার্জি থেকে আমাদের আজকের আয়োজনটা করেছি। আমরা একটা অ্যাওয়ারনেস শো, রোড শো করছি, যাতে সাধারণ মানুষ সচেতন হতে পারে যে কিভাবে নেচারের সাথে আমাদেরকে একাত্মতা প্রকাশ করতে হবে বা কিভাবে আমাদের আমরা এই এনভায়রনমেন্টটাকে সেফার প্লেস হিসাবে করে তুলতে পারি পরবর্তী প্রজন্মের জন্য।
The climate emergency road show যে আজকে যেটা হয়ে গেল ব্রেডি আর্টস সেন্টারে is a fantastic.
There was a speaker from university, উনি খুব সুন্দরভাবে বলেছেন যে বিষয়গুলি, যে আমরা কীরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি যদি আমরা ক্লাইমেট চেঞ্জের যে প্রোটেকশন এবং অ্যাওয়ারনেস যদি রেজ না করতে পারি। আমাদের সবার জন্য দরকার আমাদের গ্রিন এনার্জি এবং তার জন্য অ্যাডভোকেসি করে যাচ্ছেন যারা। আজকে আমরা জানলাম বাচ্চারা আজকে পারফর্ম করছে এই ক্লাইমেট চেঞ্জের গান নিয়ে, সবাইকে শোনাচ্ছে। তো আমি মনে করি ব্রিটিশ বাংলাদেশের কমিউনিটি আমরা আমাদের ক্লাইমেট চেঞ্জের যে ভয়াবহতা রক্ষা করতে হলে আমাদের কাজ করতে হবে একসাথে, অ্যাওয়ারনেস জাগাতে হবে এবং গ্রিন এনার্জি আমাদের সবাইকে welcome করতে হবে। ধন্যবাদ।
আজকের অনুষ্ঠান অত্যন্ত ভালো লেগেছে, অনুষ্ঠানটা খুবই ভালো। এবং এই অর্গানাইজেশনের যে উদ্দেশ্য, এটা আসলে শুধু এই অর্গানাইজেশনের না, এটা আমাদের সারা পৃথিবীর সবারই এর সাথে একম- একমত হওয়া উচিত। কারণ হচ্ছে যে এই আহ, এই ইন্ডাস্ট্রিয়ালিস্ট যে একটা সোসাইটি বিল্ড আপ হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড, তার ইম্প্যাক্ট যে পড়ছে পুরা আহ, পৃথিবীর উপরে, তা তো আমরা আমরা যে দেশ থেকে এসেছি আর কি, বাংলাদেশ, তার তার এর এই ক্ষতি সবচেয়ে বড়ই বড় ভিকটিম হচ্ছে বাংলাদেশ। শুধু বাংলাদেশ না, আরও বহু দেশ পৃথিবীর আহ, এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমাদের এই ব্যাপারটা খুবই গুরুত্বের সাথে দেখতে হবে এবং আমাদের জেনারেশনের পরের জেনারেশনের জন্য আমরা পৃথিবীটাকে কিভাবে রেখে যাব তার জন্য আমাদের দায়িত্ব অনেক বেশি। এবং আমি এই অর্গানাইজেশনের সাফল্য কামনা করছি।